জয় শ্রীকৃষ্ণ। srimad bhagavad gita হিন্দুদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধর্মগ্রন্থ। গীতার পথ অবলম্বন করে জীবনে সাফল্য লাভ করা সম্ভব। গীতার কথা অনুসারে ঈশ্বর নন, এই তিনটি জিনিস আমাদের ভাগ্য নির্ধারণ করে। জেনে নিন সেগুলি কি কি। srimad bhagavad gita শুধু একটি ধর্মগ্রন্থই নয়, একে দর্শনশাস্ত্রের একটি অসাধারণ বই বলা যেতে পারে। আমাদের জীবনে কি করা উচিত এবং কি করা উচিত নয় সেই বিষয়ে সঠিক উপদেশ ও পরামর্শ দেওয়া আছে গীতায়। জীবনে সঠিকভাবে বাঁচার পথ দেখানো আছে গীতায়। srimad bhagavad gita আমাদের ধর্ম, কর্ম ও স্নেহ ভালোবাসা সম্পর্কে শিক্ষা দিয়েছে। আমাদের জীবদ্দশা ও মৃত্যুর পরের অবস্থাতেও গীতা সমানভাবে কার্যকরী ও উপযোগী। মানুষ জীবনে যে দর্শন সবথেকে ভালোভাবে অনুসরণ করতে পারে তাই বর্ণিত আছে গীতায়। মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধ শুরুর ঠিক আগে অর্জুনকে গীতার উপদেশ দিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। কয়েক হাজার বছর আগে রচিত গীতা আজও আমাদের জীবনে সমানভাবে উপযোগী। গীতার উপদেশ জীবনে সঠিকভাবে অনুসরণ করতে পারলে উন্নতির রাস্তা খুলে যায়। শ্রীকৃষ্ণ বলেছেন কোন কোন জিনিস আমাদের ভাগ্য নির্ধারণ করে। গীতায় বলা আছে যে ঈশ্বর কখনো কারো ভাগ্য নির্ধারণ করেন না। আমাদের চিন্তা, আমাদের বিশ্বাস এবং আমাদের কাজই আমাদের ভাগ্য নির্ধারণ করে। শ্রীকৃষ্ণ বলেছেন, যদি আমার ভক্ত মনের সম্পূর্ণ বিশ্বাস নিয়ে চুপচাপ আমার পরামর্শ মান্য করে, তাহলে তার যাতে বিশ্বাসভঙ্গ না হয় তার জন্য দায়িত্ব নেব আমি নিজে। গীতায় লোভ, রাগ ও কামনাকে নরকের তিন দ্বার বলে বর্ণনা করা হয়েছে। এই তিনটি বিষয়ই একজন মানুষকে ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট। শ্রীকৃষ্ণ বলেছেন, এই শরীর তোমার নয়, আর তুমিও এই শরীরের নও। এই দেহ তৈরি হয়েছে আগুন, জল, বাতাস এবং আকাশের দ্বারা। এই সব কিছুরই পরিবর্তন হয়, কিন্তু আত্মা হল চিরস্থায়ী, চিরকালীন। নিজেকে অর্থাৎ নিজের আত্মাকে ঈশ্বরের কাছে নিবেদন করো। যে ঈশ্বরের কাছে নিবেদিত তার আর ভয় আর দুঃখের কোনো অনুভূতি থাকে না। তিনি সবসময় সুখী, সবসময় নির্ভীক। গীতা অনুসারে তোমার কাছ থেকে তোমার ভাগ্য কেউ কেড়ে নিতে পারবে না। তোমার যদি ঈশ্বরে পূর্ণ বিশ্বাস থাকে তাহলে তুমি সেই সব কিছু পাবে যা পাওয়ার যোগ্যতা তোমার আছে। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। শ্রী রাধা গোবিন্দের কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।